আসসালামু আলাইকুম, JB's Farm-এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কোনো কিছুর প্রস্তুতকরণ তুলে ধরব না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে পানি ফার্মেন্টেশন কেন ব্যবহার করবেন, পানি ফার্মেন্টেশনের উপকারিতা, পানি ফার্মেন্টেশনে কী কী মেডিসিনগুলো আমি ব্যবহার করে থাকি, মেডিসিনগুলোর অর্থাৎ কোন মেডিসিন কি কি কাজ করে তা উল্লেখ করব। তো আশা করছি যে ইনশাআল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই প্রতিটি মেডিসিনের উপকারিতাগুলো এবং পানি ফার্মেন্টেশনের উপকারিতাগুলো জানতে পারবেন। সো দয়া করে একটু ধৈর্য ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আসি যে আপনারা পানি ফার্মেন্টেশন কেন ব্যবহার করবেন বা পানি ফার্মেন্টেশনের উপকারগুলো কি কি। পানি ফার্মেন্টেশনের উপকারগুলোর কথা বলতে গেলে প্রথমত যেটা না বললেই নয় তা হচ্ছে, এখন বর্তমান গ্রীষ্মকাল চলতেছে, প্রচণ্ড গরমে মুরগিকে হিট স্ট্রোক থেকে রক্ষার জন্য আপনারা অনেকেই অনেক ধরনের মেডিসিন ব্যবহার করে থাকেন, যেমন হিটলার, হাইড্রোসল ইত্যাদি। তো এই সব মেডিসিনের থেকেও কয়েক গুণ বেশি এবং ভালো রেজাল্ট পাবেন পানি ফার্মেন্টেশনে। তো কি বুঝলেন, পানি ফার্মেন্টেশন হিট স্ট্রোকের জন্য অধিক কার্যকারী। সো আপনাদের ফার্মের হাঁস মুরগিকে সুস্থ রাখার জন্য বা হিট স্ট্রোক থেকে বাঁচানোর জন্য পানি ফার্মেন্টেশনের বিকল্প আর কিছু হতে পারে না। এরপর দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে, আমি পানি ফার্মেন্টেশনে কি কি উপাদানগুলো ব্যবহার করে থাকি। পানি ফার্মেন্টেশনের মূল উপাদান হচ্ছে তিনটি: এক ইস্ট, দুই নালিগুড় বা চিটাগুড়, তিন হচ্ছে লবণ। এই তিনটি হচ্ছে মূলত পানি ফার্মেন্টেশনের মূল উপাদান। আবার এই তিনটির মধ্যে ইস্ট হচ্ছে মূল উপাদান। ইস্টই মূলত ফার্মেন্টেডের কাজ করে। ফার্মেন্টেডের জন্য ইস্ট ছাড়া বিকল্প কোনো কিছু হতে পারে না। এর ব্যতীত বাকি যে মেডিসিনগুলো আমি ব্যবহার করে থাকি সেসব মূলত ফার্মের হাঁস মুরগির ওজন বৃদ্ধি করে থাকে। আমি আগে যে ফার্মেন্টেশনের জন্য তিনটা মেডিসিনের কথা বলছিলাম, সেই তিনটি মেডিসিন দিয়ে আপনি ফার্মেন্টেশন করতে পারবেন। আর বাকি যে মেডিসিনগুলো আমি ব্যবহার করে থাকি সেসব হচ্ছে লাইসিন, মিথিওনিন, জাইম ও ফিড প্রিমিক্স। এই মেডিসিনগুলো মূলত আমি ওজন বাড়ানোর জন্য ব্যবহার করে থাকি। এই তিনটি মেডিসিন লাইসিন, মিথিওনিন, জাইম, এই তিনটি মেডিসিনে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এই তিনটি মেডিসিন প্রাণীদেহে কী কী কাজে সহায়তা করে একটু জেনে নেন। এক নম্বরই হচ্ছে লাইসিন। লাইসিন প্রাণীদেহের হাড়ের গঠন ঠিক রেখে ওজন বৃদ্ধিতে সহায়তা করে। দুই নম্বরই হচ্ছে মিথিওনিন। মিথিওনিন প্রাণীদেহের লিভার ঠিক রেখে ওজন বৃদ্ধিতে সহায়তা করে। আপনারা জানেন কি, প্রাণীর লিভার 80% ঠিক থাকলে অসুস্থতার ঝুঁকি 100% কমে যায়। লিভার ঠিক থাকলে অসুস্থতার ঝুঁকিও কমে যায়। 3 নম্বরের মেডিসিনটি হচ্ছে জাইম। জাইম হচ্ছে প্রাণীদেহের হজম শক্তি বৃদ্ধি করে ওজন বৃদ্ধিতে সহায়তা করে। আর আরেকটি হচ্ছে ফিড প্রিমিক্স, 4 নাম্বার ফিড প্রিমিক্স যেটা ইউজ করি। ফিড প্রিমিক্স মূলত ফিডের এফসিআর ঠিক রাখার জন্য ব্যবহার করা হয়, তার সাথে ওয়েট বুস্টার হিসেবেও ফিড প্রিমিক্স কাজ করে থাকে। তো আশা করছি যে কোন মেডিসিন শরীরে কী কাজ করে তা আপনারা জানতে পারছেন। এখন সর্বশেষ কথাটা হচ্ছে যে আপনারা এই মেডিসিনগুলো কোথায় পাবেন। যেহেতু এই মেডিসিনগুলো দিয়ে ফিড তৈরি করা হয়, ফিড তৈরি করে, সেহেতু ফিডের দোকানগুলোতেই পাবেন আশা করছি। আর কিছু কিছু জায়গায় মেডিসিনের দোকানগুলোতেও পাওয়া যায়। তো আশা করছি যে আমার এই ভিডিওতে আপনাদেরকে সব কিছু বোঝাতে পারছি। এই মেডিসিনগুলো কেন ব্যবহার করবেন, তাতে কি উপকার, A to Z আপনাদেরকে বোঝাতে পারছি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, কাজে এসে থাকে, উপকারে এসে থাকে, তাহলে একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।